এক কথায় জোস, মানে গাপ্পির জন্য একদম ফুল পারফেক্ট, মানে ব্রিডিং সেট আপের জন্য এক কথায় পারফেক্ট। আমি যদি আমার ট্যাঙ্কের সাইজটা বলি, সাইজটা কি কি আছে, এই সেট আপের জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছিলাম, দেখ ফাইনালি আলহামদুলিল্লাহ আমি করতে পারছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel. Welcome to my vlog. আমি অনেকদিন যাবত গাপ্পির জন্য তীব্র হাউসের সংকট অনুভব করতেছি, তাই ফাইনালি হচ্ছে আমরা নতুন আরো 18টি ট্যাঙ্ক তৈরি করতেছি। যদিও চাইছিলাম যে 20টা ট্যাঙ্ক করার জন্য, কিন্তু আসলে 20টা ট্যাঙ্ক হবে না, এখানে হচ্ছে 18টা ট্যাঙ্ক আলহামদুলিল্লাহ মোটামুটি প্রস্তুত চলতেছে। তো এগুলোর কাজ মোটামুটি চলতেছে। আর আমি বরাবরই যে হাউস করি, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি বরাবরই যে সিস্টেমে হাউস করি সেম সিস্টেমে আমি হাউসগুলো করতেছি। জাস্ট 3টা ইট লম্বা করে দাঁড়া দাঁড়া করে আমি দিতেছি। এটা যদি হাইট যদি দেখায় অলমোস্ট কত হবে, 1 ফিটের মতন হাইট থাকবে টোটাল, 1 ফিট 1 ফিট কত 15 ইঞ্চি, ওভারঅল 15 ইঞ্চি থাকবে। আর হাউসের সিস্টেমটা যদি কি বলি, প্রথমে হচ্ছে আমি নিচনে ফ্লোরটাকে ঢালাই দিয়ে নিছি, আমি কথা বলতে পারতেছি না। প্রথমে হচ্ছে আমার নিচনে যে ফ্লোরটা আছে, ফ্লোরটা হচ্ছে আগে ঢালাই দিয়ে নিছি। ঢালাইটা দিছি কীভাবে বলি, জাস্ট কণা দিয়ে আমরা ঢালাই দিছি। আর 2 ইঞ্চির মতন অ্যাভারেজ 1.5 থেকে 2 ইঞ্চির মতন আমরা ওভারঅল পুরোটাকে ঢালাই দিছি। ঢালাই দেওয়ার পরবর্তীতে আমরা 1-2 দিন রাখছি শুকানোর জন্য বা একটু টাইট হওয়ার জন্য ফ্লোরটা। তার পরবর্তীতে আমরা আস্তে আস্তে হাউসের কাজগুলো শুরু করছি আজকে আলহামদুলিল্লাহ। তো দেখেন আমার সবগুলো ট্যাঙ্কি এরকম। আমি যদি আমার ট্যাঙ্কের সাইজটা বলি, সাইজটা কি কি আছে, আমার ট্যাঙ্ক হচ্ছে অলমোস্ট ভিতরে ভিতরে, মানে জাস্ট এতটুকু দেখা, এখান থেকে এই 2 আঙ্গুল এতটুকু থেকে এতটুকু হচ্ছে 3 ফিট, মানে লম্বা হচ্ছে 3 ফিট আর প্রস্থ হচ্ছে 2 ফিট করে দিছি। যদিও আমাদের ইচ্ছা ছিল 4 ফিট বাই 2 ফিট হাউসটা করা, আর আমরা হাউসটা করতে পারি না, কারণ হচ্ছে এই পাশে গাছ এবং ওই পাশেও গাছ আছে। তো এই কারণে হচ্ছে আমরা 4 ফিট বাই 2 ফিটে আমরা ট্যাঙ্কটা করতে পারি না। তো আমরা হচ্ছে 3 ফিট বাই 2 ফিটে আমরা হাউসটা করার চেষ্টা করছি আর কি, এটা হলো কথা। আর এই পাশ যদি দেখাই, আমরা হচ্ছে এই গাছটা একটু দেখাই। এই গাছটা আমার অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হয়েছে আর কি। এটা করার জন্য আমাদের একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা দেখাই, এটা কিছু দেখা, এটার জন্য আমাদের এই ট্যাঙ্কটা একদম একটা ছোট হয়ে গেছে, দেখেন একদম একটা ছোট হয়ে গেছে। তো এইটা আমরা এভাবে দিয়ে একটা বাইরে দিয়ে রাখছি বলতে পারেন। এটা গাছটা আসলে কাটতে চাইতেছিলাম না, তো এই কারণে গাছটা রেখে দিছি। গাছটা থাকবে, এটা গাছটা আমরা ওই পাশে বের করে দিব। আর মোটামুটি এখনকার মোটামুটি কাজ এতটুকু আপাতত হয়েছে, আর এখনো কাজ আর অনেক বাকি আছে। আজকের মতো ধরেন আজকের দিনে আমাদের মোটামুটি এটার গাঁথুনি শেষ। আমাদের অলমোস্ট এখন দুদিন লাগছে, আমরা 3জন মিস্ত্রি মিলে কাজ করছিলাম, সাথে তো আমি আছি। আসলে ড্রেস আপনি কেউ কিছু মনে করবেন না, আমরা হচ্ছে 3জন মিস্ত্রি দুদিন মিলে কাজ করছি। একদিন আমরা ঢালাই দিয়েছিলাম, যদিও দুপুরের মধ্যে ঢালাই হয়ে গেছে। আর আজকের দিনে আমরা 3জন মিলে এখন বাজতেছে অলমোস্ট 2:30। তো আমরা মোটামুটি এতটুকু কাজ করতে পারছি, এখনো একটু বাকি আছে। আজকের দিনের মধ্যে আমাদের যে গাঁথুনির কাজটা আছে, গাঁথুনির কাজটা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আসলে কথাবার্তা দ্রুত হয়ে যাইতেছে, কারণ মানে প্রচুর কাজ করছি, আসলে কথাবার্তা কিরকম আছে জানি না। আর এই গাছগুলো বাঁচানোর জন্য আমি অনেক চেষ্টা করছি। এই দেখেন, এই গাছগুলো বাঁচানোর জন্য আমি অনেকটা ছেড়ে দিছি। আমি কিন্তু যদি চাইলে আরো যাইতে পারতাম, কিন্তু এই গাছটা পরবর্তী রিক্সে পড়ে যাবো, তো এই রিক্সে পড়ে যাবো এই কারণে হচ্ছে এই গাছটাকে আমরা বাঁচানোর চেষ্টা করছি। এবং প্রত্যেকটা গাছে কি আরে তো এই গাছগুলো আছে এখানে, এখানে দেখেন গাছগুলো হইতেছে। এই গাছগুলো যখন হয়ে যাবে আমাদের আসলে ট্যাঙ্কের পরিবেশটা এগুলো চেঞ্জ হয়ে যাবে, বা আমার ফার্মের পুরো পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে। এই গাছটা দেখেন অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করতেছে, এটা করতেছে। তারপর এই জিনিসটা একটু ইউনিক লাগতেছে আমার কাছে, কারণ এইভাবে আসলে রাখা হয় না। আর এই পাশ যদি দেখাই, এই পাশে আমাদের অনেকটা এলোমেলো ছিল, এই পাশটা মোটামুটি আমরা ক্লিন করার চেষ্টা করছি। আমাদের একটু কাছে আমাদের এই পাশটা যা ছিল না, এটা হচ্ছে আমরা মোটামুটি ক্লিন করার চেষ্টা করছি। এই পাশে মোটামুটি ক্লিন করছি। এই পাশ দিয়ে হচ্ছে হাঁটার পথ থাকবে, এই যে এই পাশেও হাউস থাকবে আমাদের, এই যে এই পাশে হাউস, এই পাশে হাউস, এবং তারপর আমরা এই পাশ দিয়ে হচ্ছে হাঁটাচলা করবো। এই জাস্ট আমরা এই পাশ দিয়ে আমরা সুন্দরভাবে হাঁটাচলা করবো। আর এদিক দিয়ে দেখেন আমরা জাস্ট ওভারফ্লো পাইপটা দিছি, আমরা জাস্ট ওভারফ্লো পাইপ দিছি, এর বাইরে আমরা কিছুই দিইনি। আউটলেট কোনো পাইপ রাখি না, কারণ এত ছোটো ট্যাঙ্ক লাগবে না। মোটামুটি আমরা ধরেন এই ট্যাঙ্কগুলোতে আমরা গাপ্পি করবো, জাস্ট এই কারণে হচ্ছে আমরা করা। মেইনলি টার্গেট হচ্ছে আমাদের গাপ্পির ব্রিডিং সেট আপটাই পাশে করা। দেখি ভবিষ্যতে কি করি। আর গাপ্পির আসলে তীব্র একটা সংকট আমি অনুভব করতেছিলাম, মানে ট্যাঙ্কের আসলে, মানে এত পরিমাণ ট্যাঙ্ক শর্ট হয়ে গেছে আমার, এত ট্যাঙ্ক, তারপর আলহামদুলিল্লাহ আসলে শর্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ নতুন 18টা হাউস আরও হয়ে গেছে, ধরেন আরও কিছু হইলে হয়ে যাবে। আর আমি যদি এটা আমার গাছগুলার একটু দেখি, আসলে গাছগুলা এতভাবে এলোমেলো গাছগুলো জাস্ট এই দেখেন, এই পাশে আমরা সব জড়ো করে রাখছি, মোটামুটি পানি টানি মোটামুটি দিয়ে জাস্ট এই পাশে জড়ো করে রাখছি। এগুলাকে আমরা আস্তে আস্তে সেট আপ দিব। দেখেন এদিকে আমাদের সবগুলা গাছ এলোমেলো হয়ে কি একটা অবস্থা হয়ে আছে, এদিকে আমাদের সবগুলা গাছ একদম এলোমেলো হয়ে অবস্থা পুরো খারাপ হয়ে আছে। তো এগুলো এই পাশে রাখছি। তারপরে আমরা যদি এই পাশে দেখাই, আমাদের যে অপরাজিতা মেইন বড় গাছটা আছে, বড় গাছটাকে ওই জায়গা থেকে সরায় নেওয়া হয়েছে, অনেকগুলো ডাল কেটে ফেলা হয়েছে, তারপরে এই জায়গায় রাখা হয়েছে। আর অপরাজিতা ফুলগুলো দেখেন, এই তো জোস, এই পাশে আমাদের অপরাজিতা ফুলগুলো আছে। তো এটাকে এখানে এই জায়গায় রাখছি, মানে এদিকে মোটামুটি একদম এলোমেলো একটা অবস্থা আছে। আর এই পাশ থেকে হাউসের সেট আপটা দেখে, এই পাশের হাউসের সেট আপটা মোটামুটি এরকম, দেখেন কীরকম একটা হাউসের সেট আপ রইতেছে। মোটামুটি ধরেন আমরা এখানে 18টা ট্যাঙ্ক সেট আপ হয়েছে, ওই পাশে একটু কাজ বাকি আছে এবং এই পাশের ওয়ালটা দেওয়া এখন বাকি আছে। তো মোটামুটি আমরা সবগুলোই কাজ করার চেষ্টা করছি এবং মোটামুটি বলতে পারেন যে আমাদের কাজটা মোটামুটি এই আজকের পর্যায়ে মনে হয় 70% কাজ শেষ আজকের পর্যায়ে, আর 30% মোটামুটি টুকটাক কিছু কাজ আছে, যেমন এই ওয়ালটা দেওয়া বাকি আছে, এই ওয়ালটা দিলে আমাদের হয়ে যাবে। আর এই পাশটা দিয়ে যদি দেখাই, এই দেখেন এটাকে সুন্দর করে দিছি, গাছটা সুন্দর করে একটা দিয়ে দিছি। তারপরও এদিক দিয়ে আরও একটা ইট দিয়া দেখাবো, এটা হচ্ছে সুন্দর করে একটা মানে বক্স সিস্টেম করে যাতে এটা সুন্দর লাগে। এই গাছটা আসলে কাটতে চাইতেছিলাম না, এখানে গাছটা কাটি নাই। এদিকে যদি দেখাই আমার গাছের অবস্থা যে কি এলোমেলো হয়ে আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমাদের বড় বড় কাঠগোলাপ গাছগুলো আমি এই পাশে রাখছি। তারপরে এদিকে দেখেন, এদিকে হচ্ছে আমার এই ট্যাঙ্কগুলো এই পাশে ছিল, ওই পাশ থেকে ট্যাঙ্কগুলো এনে আমরা হচ্ছে এই পাশে রাখছি। এই যে আমার সবগুলো ট্যাঙ্ক মোটামুটি এই জায়গায় রাখা আছে। তো এগুলো আমাদের সবগুলোর মধ্যে মোটামুটি ফ্রাই ট্রাই আছে, সব কিছু মিলে অবস্থা একটা মানে পুরো এলোমেলো অবস্থা। সবসময় হচ্ছে আমার একটু এরকম একটা অবস্থা হয়, যখন আমি ফার্মের কাজ শুরু করি তখন হচ্ছে মানে হাউসের কাজ শুরু করি, তখন আমাদের মোটামুটি একটা এলোমেলো অবস্থার মধ্যে দিয়ে আমাকে কাজগুলো করা লাগে। আর এদিকে দেখেন সুন্দর একটা ট্যাঙ্ক সেটআপ, এটা আমাদের আম্মু জায়গা আছে, যদি এটা পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো।
এই হলো কথা। আর এইদিকে দেখেন এই অবস্থা। আমি এই ট্যাঙ্কগুলো একটু মেজারমেন্ট যদি আপনাদেরকে আবার একটু ভালোভাবে বুঝাই, আমাদের একটা ট্যাঙ্কের হাইট হচ্ছে ধরেন অ্যাভারেজ 1 ফিট পানি থাকবে, ম্যাক্স 1 ফিট পানি থাকবে, তারপরে পানি থাকবে না, জাস্ট 1 ফিট পানি থাকবে। এবং হচ্ছে দৈর্ঘ্য আমরা দিয়েছি হচ্ছে 3 ফিট এবং প্রস্থ দিয়েছি আমরা 2 ফিট। এইভাবে আমরা হাউসগুলো করা, মানে দৈর্ঘ্য 3 ফিট প্রস্থ 2 ফিট, মানে জাস্ট গাপ্পির জন্য এনাফ। তারপরেও আমি চেষ্টা করছিলাম যে 4 ফিট লম্বা করার জন্য, 2 ফিট পাশ থাকবে, মানে 3 ফিট 4 ফিট লম্বা থাকবে। তো আসলে এটা হয়ে ওঠে নাই, কারণ আমাদের জায়গা সংকটের কারণে। এই যে দেখেন গাছগুলো থাকার জায়গা আছে না, কিন্তু গাছগুলোর কারণে আসলে বেশি একটা বাড়াতে পারিনি। তারপর এদিকে চাইলে একটু বাড়াতে পারতাম, কিন্তু আসলে ওইরকম বাড়ানো সম্ভব হয়ে ওঠে নাই কিছু কিছু কারণে। তো এইভাবেই করছি। আর হচ্ছে আমাদের ইট অনেকগুলো থেকে গেছে, এটা আমাদের অনেকগুলো ইট থেকে গেছে। আমরা হচ্ছে কত টাকা খরচ হয়েছে কী আসে বিষয় এটা আমরা এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই ট্যাঙ্কগুলো করতে আমার কত টাকা খরচ হয়েছে কী আসে বিষয়, বা এন টোটাল A to Z সকল আপডেটটা আমরা এর পরবর্তী ভিডিওতে পাবেন। এখন আপাতত আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে আমার ট্যাঙ্কগুলো কীরকম হবে। আসলে যদি আমাদের এই ট্যাঙ্কগুলো যদি হয়ে যায়, জাস্ট বেশি না, আমাদের যদি এই ট্যাঙ্কগুলো যদি হয়ে যায় আমার ফার্মটাতে কী সুন্দর লাগবে, জাস্ট এক কথা মাশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে এই পাশ থেকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে আমার ফার্মে ঢোকার পরবর্তীতেই এই যে এই পাশে আমার হাউসগুলো হবে, মানে এক কথায় মাশাআল্লাহ আমার হাউসগুলো হবে। এই পাশ দিয়ে দেখাই, এই পাশে আমার সকল যে গাছগুলো ছিল না, এই যে দেখেন এই গাছটাতে মাশাআল্লাহ এত পরিমাণে গন্ধ, রাতে মানে ফুলের মারাত্মক লেভেলের গন্ধ হয়, মানে অনেক সুঘ্রাণ হয় আর কি, এটা হচ্ছে কথা। মানে এই পাশ দিয়ে যাইলেই মানে একটা অনেক সেই একটা সুঘ্রাণ হয়। তো এটা আমরা কেটে ফেলছিলাম অনেকটাই, কারণ এটা মানে এইদিকে পুরো ঝাঁপায় ছিল, তো কেটে ফেলে এটা উপরের দিকে উঠে দেওয়ার চেষ্টা করতেছি। চেষ্টা করবো যে এটাকে এদিকে নিয়ে ওই পাশ দিয়ে উঠে দিব, তাহলে হচ্ছে সুন্দর করে হচ্ছে, মানে বাইরে দিয়ে আমরা উঠে দিব। এটা হলো কথা। আর এই গাছগুলো তো দেখালাম মোটামুটি অবস্থা হয়েছে। ইটগুলো অনেক ইট আসলে থেকে যাবে, ইট দিয়ে আমরা পরবর্তীতে নতুন করে আবার হাউস করবো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের সবগুলো হাউসের কাজ শেষ, মানে হচ্ছে গাঁথুনির কাজটা শেষ, ইটের যে গাঁথুনির কাজটা হয় কাজটা শেষ। দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর লাগতেছে না, মানে এক কথায় জোস, মানে গাপ্পির জন্য একদম ফুল পারফেক্ট, মানে ব্রিডিং সেট আপের জন্য এক কথায় পারফেক্ট, এক কথায় পারফেক্ট একটা সেট আপ। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি এখনই তো সুন্দর লাগতেছে, যখন এটাকে আমি মাছ ছাড়বো বা এটার মধ্যে সবগুলোর মধ্যে মাছ থাকবে তখন কীরকম সুন্দর লাগবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে অনেক কষ্ট করছি সারাদিন সকাল থেকে, প্রায় 2-3 দিন অনেক কষ্ট করছি, তার উপরে বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে, এই কারণে একটু রিস্কে আছে, কিন্তু তারপরও যে এত সুন্দর করে হাউসগুলো হয়েছে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটা রিস্কের বিষয় হচ্ছে কি, বৃষ্টিটা না আসলে হয়। এখন দেখলে ভিডিও দেখলে একটু এলোমেলো মনে হবে, কিন্তু যখন প্লাস্টার করা হবে তখন একদম স্ট্রেট সোজা হয়ে যাবে এবং অনেক সুন্দর লাগবে। 18টা আলহামদুলিল্লাহ হাউস করা শেষ, মানে এক কথায় মাশাআল্লাহ জোস হয়েছে। আর এই পাশে দেখেন, এই পাশ থেকে দেখেন সুন্দর একটা সেট আপ। এই সেট আপের জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছিলাম, দেখ ফাইনালি আলহামদুলিল্লাহ আমি করতে পারছি। এই দেখেন। তো এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করবো ফার্মের টোটাল আপডেটটা কি, কত খরচ হয়েছে, কি আসে বিষয় A to Z সকল আপডেটটা এর পরবর্তীতে হবে। আর এই ভিডিওতে একটা হিংস দিতে পারি, এগুলো করতে 25K plus minus এর আশেপাশে হবে। এই ট্যাঙ্কগুলো করতে আমার 18টা ট্যাঙ্ক করতে 25K-র মতন হয়তো বা প্লাস মাইনাস এদিকে এদিক সেদিক হতে পারে। আজকের মতো ভিডিও যদি ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।